নাম হচ্ছে বাদশা ভাই।
হ্যাঁ?
বাদশা, বাদশা এটার নাম।
এর নাম বাদশা।
ভাই, এটা একটা কষ্ট করে বলছি, কষ্ট করে মূল্য হইলাম না।
ও, বাজার কি কম নাকি? আপনাদের দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই, এটা কত বিকছে ভাই? সুপ্রিয় দর্শক, এটা 2,12,000 টাকা বিক্রি হয়ে গেল। বিকছে 80,000। প্রিয় দর্শক, 80,000 টাকা বিক্রি হয়েছে। ভাই, এটা কত বিকছে? প্রিয় দর্শক, 90,000 টাকা এই ষাঁড়টি বিক্রি হয়ে গেল। আর একটি ষাঁড় আছে। ভাই, কত বিকছে? প্রিয় দর্শক, 80,000 টাকা এই ষাঁড়টি বিক্রি হয়েছে, 80,000। সুপ্রিয় দর্শক, আরেকটি ষাঁড় হবিগঞ্জ গরুর হাট থেকে বেরোচ্ছে। ভাই, এটা কত বিকছে ভাই? ও ভাই, এটা কত বিকছে? প্রিয় দর্শক, 1 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। ভাই, কত বিকছে? সুপ্রিয় দর্শক, 2,10,000 টাকা এই ষাঁড়টি বিক্রি হয়েছে হবিগঞ্জ হাট থেকে, 2 লাখ 10। ভাই, কত বিকছে? 65,000। সুপ্রিয় দর্শক, আজকে সবচেয়ে বড় একটি ষাঁড় বিক্রি হয়ে গেল হবিগঞ্জ হাট থেকে। ভাই, বড় কত বিকছে ভাই?
4.5 লাখ, 4.5 লাখ ভাই।
সুপ্রিয় দর্শক, আজকের হাট থেকে 4.5 লাখ টাকায় এই ষাঁড়টি বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এই ষাঁড়টি হবিগঞ্জ হাট থেকে 4.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে। দাদা, এটার দাম কত চাইছিলেন?
6 লাখ 50।
6 লাখ 50।
বিক্রি হয়েছে 4 লাখ 50।
4,50,000। দাদা, এটা খামারের রে?
হ্যাঁ, আমার খামারের গরু।
আমি দেখানোর চেষ্টা করছি, আজকের হাট থেকে সবচেয়ে বড় ষাঁড়টি বিক্রি হয়ে গেল।
নাম হচ্ছে বাদশা ভাই।
হ্যাঁ?
বাদশা, বাদশা এটার নাম।
এর নাম বাদশা।
ভাই, এটা একটা কষ্ট করে বলছি, কষ্ট করে মূল্য হইলাম না।
ও, বাজার কি কম নাকি ভাই?
ভাই, দেশের পরিস্থিতি খারাপ দিকে বাজার কম।
ছোট গরু কি দরে বিকতাছে নাকি ভাই? আরে?
লাখের ভিতরে দরে বিকে ভাই, আর কত ভাই?
বড় গরু সস্তা।
বড় গরু 700 টাকা কেজি হইলে আমরা দাম পাবো না। 500 টাকা কেজি হয় না।
সুপ্রিয় দর্শক, বড় গরুর ভাই বলছে দাম নাকি সস্তা এবং ছোট গরুর দাম অনেক বেশি। আপনাদের দেখানোর চেষ্টা করব হবিগঞ্জের হাট থেকে বিক্রি হওয়া সবচেয়ে শেষ হাটটি। কত হইছে? চাচা, কত হইছে? 90। প্রিয় দর্শক, 90,000। ও ভাই, কত হইছে ভাই? 86। সুপ্রিয় দর্শক, এটা 86,000। ভাই, এটা কত বিকছে? 90। ভাই, এটা কত বিকছে? 1,22,000। ভাই, এটা কত বিকছে? ভাই, কত বিকছে? ভাই, এটা কত হইছে? প্রিয় দর্শক, এই ষাঁড়টি 90,000 টাকা বিক্রি হয়েছে। সুপ্রিয় দর্শক, আরেক শেষ ষাঁড় আসতেছে, জানানোর চেষ্টা করবো। ভাই, এটা কত বিকছে ভাই? 70,000। ভাই, এটা কত হয়েছে? প্রিয় দর্শক, এই ষাঁড়টি 85,000 টাকা বিক্রি হয়েছে। আরেকটি ষাঁড় আসতেছে। ভাই, কত হয়েছে? 70,500। ভাই, এটা কত বিকছে? 65,000। ভাই, এটা কত বিকছে ভাই? 65,000। প্রিয় দর্শক, 65,000। ভাই, এটা কত বিকছে ভাই?